YouTube channel. Hello guys, welcome to my YouTube channel. My name is Biswajit Ghosh and my YouTube channel name is VlogerBiswajit. তো সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে এলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি, কলেজ সামার ভ্যাকেশন ভ্যাকেশন ছুটি two thousand twenty four college university আগামীকাল থেকে ছুটি পড়ে চলেছে কলেজ এবং ইউনিভার্সিটি। তো কী কী কলেজ এবং কী কী ইউনিভার্সিটি সেটা একবার চলো ভিতরে টপিকে প্রবেশ করা যাক, একবারই দেরি না করে। সো হাই গাইস, হ্যালো ভিউয়ার্স, যেটি কোথাও বলা হচ্ছে যে দুটি ইউনিভার্সিটি বলা হচ্ছে যে দুটি ইউনিভার্সিটি ইতিমধ্যে রিসেন্ট রিসেন্ট দু দু এক একদিনের মধ্যে যে জারি করা হয়েছে অফিসিয়াল নোটিশটি জারি করা হয়েছে the University of Burdwan, এছাড়া দি ইউনিভার্সিটি অফ বার্ধমানে মোটামুটি একশো সত্তরটা মোটামুটি একশো সত্তরটা কাছে কলেজ আছে এবং একশো সত্তরটা কলেজ প্রায় যে college university of Burdwan, শুধু ইউনিভার্সিটি অফ বর্ধমান এসে আরও কিছু কলেজ দিয়েছে, যেমন ইউনিভার্সিটি অফ বাঁকুড়া নদী, বাঁকুড়া নদী ইউনিভার্সিটি, এগুলো সম্ভবত দিয়ে দিয়েছে। তো জানি না, তো যেটা university of Burdwan official notice থেকে জারি করা হয়েছে তো সেটা দেখাই বললাম। তো যে কলেজ এই মুহূর্তে আমি এই ইউটিউব চ্যানেল ইউটিউব ভিডিওর মধ্যে আমি চ্যানেল দেখাতে পারছি না। এই সময় কোনো কোনো যখন আবার কলেজে আবার যখন হিট হিট মোশন আবার যখন অতিরিক্ত অতিরিক্ত গরম ছুটি পড়বে তখন না হয় তোমাদেরকে দেখিয়ে দেবে। তো তার জন্য কোনো অসুবিধা নেই, তার জন্য কোনো অসুবিধা হবে বলে মনে হয় না। আরেকটি কলেজে পড়েছে সেটি ইউনিভার্সিটি অফ কলকাতা, এটার কাছে প্রায় একশো নব্বইটি কলেজ প্রায় রয়েছে। সেখানে কিন্তু দোসরা মে, আচ্ছা দোসরা মে থেকে এগারো মে ছুটি পড়েছে এবং এই দশ দিনের পরে যে যে অনুষ্ঠান মনে পড়ে যে অতিরিক্ত উত্তপ্ত প্রভাবে যে পড়বে সেখান থেকে কেটে নেওয়া হবে। এটা যে বলছে পরবর্তী উত্তপ্ত এইভাবে চলতে চলতে থাকলে অতিরিক্ত গরম সেটা অবসান পরে সে পরে কোনো একবার সপ্তাহে পড়তেই পারে, তো সেটা অবাক করার কিছুই নেই, সেটা পড়তে পারে না। তো পরের সপ্তাহ দুই মে থেকে এগারো মে অফিসিয়াল নোটিশ অনুযায়ী the University of Kolkata R the University of Kolkata, the University of Burdwan কলেজগুলো রয়েছে, তো সেইগুলো কিন্তু ছুটি পরে পাবলিশ পাবলিশ নোটিশ প্রকাশিত হয়েছে। তো এবং মেকআপ সেমিস্টারে মেকআপ ইউনিভার্সিটি বিটেক বি farm রয়েছে, সেটা ছুটির কোনো আশা নেই। এবং প্রাইভেট কলেজ তো পড়বেই না। তো সেটা যখন এন্ড সেমিস্টার হবে জুনে, তারপরে কিছুদিন সাত দিন বা দশ দিনের মধ্যে ক্লাস সাসপেন্ড হবে, তখন তো অনলাইন ক্লাস চলে না। কিন্তু এই যে রয়েছে ধরো এই যে কলেজ বা ইউনিভার্সিটির স্টুডেন্টদের রয়েছে, তো সেটা যখন কলেজ বন্ধ রয়েছে, অনলাইন অফলাইনে কিন্তু তাদের কলেজ অবশ্যই চালু থাকবে। হ্যাঁ, অফলাইনে কলেজ তো অবশ্যই চালু থাকবে, ঠিক আছে। ডিপ্লোমা পলিটেকনিক স্টুডেন্টদের কিন্তু কোনো কিন্তু নোটিশ পাবলিশ করতে হয়নি, যদি হয় তো এই চ্যানেল থেকে ছাড়া হবে এবং সেটা হবে বলে মনে হচ্ছে না। এবং যারা গভর্নমেন্ট কলেজে তো হয়তো হতে পারে, প্রাইভেট কলেজে কিন্তু সেমিস্টার পরেই সে যতই গরম হোক না কেন, সে পঁয়তাল্লিশ ডিগ্রি হোক আবার ফোরটি নাইন ডিগ্রি সেন্টিমিটার সেলসিয়াস তাপমাত্রায় যাক, ওটি কিন্তু পরীক্ষা জুনিয়র সেমিস্টার আছে, তারপরে কিন্তু তারা ক্লাস কদিন সাসপেন্ড রাখে, তো তখন তাদের ছুটিটা কনসিডার তখনই করে দেওয়া হবে, তখন তাদের ম্যানেজ করে দেওয়া হবে না ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য। তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগেছে, একটু হেল্পফুল মনে হয়েছে, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভুলে যেত না। এই বলে আমি বক্তব্য সেখানেই শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো এবং VlogerBiswajit YouTube channel পাশে থাকো। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো এটা ঠিক নয় না। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন জায়গায় ভিডিও বানাতে বা ভিডিও তৈরি করতে উৎসাহ জাগাতে। হ্যাঁ, তো আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, এই চ্যানেলের পাশে থাকো। তো ঠিক আছে, আজ আর বেশি কিছু বলে আর ভিডিও লং করতে চাইছি না। আর যে টপিক নিয়ে বলবো সেটা এই মুহূর্তে এখন মনে পড়ছে না, পরে অন্য কোনো ভিডিও দেখা হবে। ঠিক আছে, আর যদি কোনো ভুল বলে থাকি তো আমাকে মাফ করে দিও। ও পরের বার থেকে ভিডিওটা আরেকটু হেল্পফুল এবং কোয়ালিটিফুল ভিডিওটি করার জন্য এবং ভালো করে বলার জন্য। অনেকে একদিন দাদা কম বলছে যে ভিডিওটা ভালো করে বল ও বলো, কিন্তু সেটা তো হচ্ছে বলা বলার চেষ্টা করছি কিন্তু না পারা যায়, তো আস্তে আস্তে হয়তো হয়ে যাবে, কারণ এই প্রথম না, এই মোটামুটি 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 তিন মাস হয়েছে যে দু থেকে তিন মাস হয়েছে এই ইউটিউব চ্যানেল খোলা। আস্তে আস্তে হয়তো শিখে যেতে পারি। তোমরা তাই আশীর্বাদ করবে যেন আমরা যেন আমি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন খুব জলদি খুব জলদি না হলেও মনিটাইজেশন করে নিতে পারি, তাহলে আমার ইউটিউব চ্যানেল এবং প্রতি উৎসাহ আরও একটু ভালো হেল্পফুল এবং ভালো করে বলার ভালো করে বলার চেষ্টা করবো। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে এখানে শেষ করলাম। ঠিক আছে।